বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে একুশ সাত দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন। আমার এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে। আল্লাহ যারা যেই আশায় আসতেছে আল্লাহ সকলের আশা আপনি পূরণ করে দেন। আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে ইনশাল্লাহ আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা প্রতিদিনই আপনাদের সেবায় আছি। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোড আট নাম্বার হাউস। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি zero one nine seven one eight six zero two six one. আসলে অসংখ্য ছেলে মেয়ে আমাদের এখন রেডি আছে, আপনারা ইনশাল্লাহ আসবেন। আসা মাত্রই আপনাদের পছন্দের মধ্যে আশা রাখি ইনশাল্লাহ এখন পর্যন্ত কেউ ফিরতে পারবে না যে প্রাথমিক অবস্থায় দশ বিশটা পছন্দ হয় নাই। তো আপনাদের অবশ্যই মাইন্ডে থাকতে হবে এখানে একটা আমাদের ভর্তি হতে হবে। ভর্তি ফি দেওয়ার পরে আমরা সব ওপেন করি এবং আমরা আপনাদের যতদিন আপনাদের পছন্দ মতো দুই পক্ষের পছন্দ না হবে ততদিন আমরা আপনাদেরকে সেবা দিব। তবে আপনারা কখনই অতি উৎসাহিত নিয়ে আসবেন না যে যেটা আমি চাচ্ছি সেটাই হবে না। এখানে একটা সিস্টেম আছে, আপনি যেটা চাচ্ছেন আরেক পক্ষ এটা চাইতে হবে, তারপরে কিন্তু কাজগুলি হবে। অতএব ধৈর্যশীলও হতে হবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, কারণ আপনারা অনেকেই আমার কাছে যারা আসতেছে প্রত্যেকেরই একই কথা যে না না আপা মিডিয়া অনেকে আমি এই এই জায়গা টাকা দিছি ওই জায়গা টাকা দিছি কিচ্ছু হয়নি। তো আপনাদের নিজেদেরও একটু বিবেকবান হতে হবে, আপনাদের নিজেদেরও একটু মেন্টালিভাবে আপনারা আসতে হবে যে আমি কাকে দিচ্ছি আমার মেয়ে আমার ছেলের দায়িত্বটা, আমার দায়িত্বটা যে সারা জীবনের জন্য একটা সন্ধান নিব, সে যে মানুষটা দেবে তার কি কোনো পরিচিতি আছে, তার কি কোনো অফিস আছে, তার তার কি মানে লংজিভিটি আছে কিনা, এগুলিও দেখে দিবেন। কারণ কি আপনারা হয়তো অনেকে আরেকটা কথা বলি মানে গুরুত্বপূর্ণ, এটাও আরেকটা, এই যে আজকেই আমি বলি না যে আল্লাহ কোনো খারাপ মানুষের চোখে যাতে না পড়ে। হয়তো আমার ওই পত্রিকায় বিজ্ঞাপন দেখে সে সরকারি অনেক বড় ঊর্ধ্বতন কর্মকর্তা পরিচয়, সে আমাকে হোয়াটসঅ্যাপে বায়োডাটার ছবি পাঠাইছে, এমন ছেলে দিছে যে ছেলের মানে সবাই পছন্দ করবে। তো আমি আবার ওনাকে বারবার ফোন দিই যে ভাই আপনি, হ্যাঁ স্যার, মানে বুঝেন না যে বেশি যখন ক্ষমা ইয়ে হয় তখন তো আমাদের সেভাবে বলতে হয়। আমি বলি যে প্লিজ আপনার তাহলে আপনি একদিন আসেন বা আপনাকে আমি, সে শুধু মেসেঞ্জারই কথা বলে। তো আমি এক ভাইকে দিয়ে দিছি, ওই ভাইয়ের সাথে ওই একজন সরকার এত বড় ছেলের বাবা মানে নাম করলো, সে বলতেছে যে কান্তা টান্তার দরকার নাই, আমি আমি আরেকটা মিডিয়ার মাধ্যমে গেছি, ওনা ওনার ফোন নাম্বারটা দিচ্ছি, আপনি ওনাকে পেমেন্ট করেন, তাও কি পঁচিশ হাজার টাকা পেমেন্ট করেন, তারপরে আমি আমার ছেলে নিয়ে আসব। তখন আমি উনি যে মেয়ের বাবা সে কিন্তু অনেক বড় একজন মানে সরকারি কর্মকর্তা, সে কিন্তু মানে হঠাৎ করে মনে করছে হয়তো সত্য, উনি আর আমাকে জানায় না, কিন্তু আমি ফোন করার পরে উনি ঠিকই পেমেন্ট করে দিত, সবকিছু করতো। আমাকে যখন বললাম ইম্পসিবল ভাই, এটা ফলস, আপনি যে আপনার একটা ছেলের বাবা এত বড় বিখ্যাত মানুষ, সে আপনাকে কেন বলবে, আমিই তো দিছি এই বায়োডাটাটা। তো এটা তো নিজের একটু সেন্স থাকা দরকার, নিজেরাও কিন্তু নিজেদের বুদ্ধি দিয়ে কাজ না করলে কিন্তু নিজেরাও অনেক সময় প্রতারণা হতে হয়। সেই জন্য সবসময় যেখানে আপনি দায়িত্ব দিবেন, আমাকে আমাদের অনলাইনের মাধ্যমে অনেকেই মেম্বার হয়, তবে আমি একটু অনুরোধ করব যারা হবেন অবশ্যই সততা নিয়ে আসবেন এবং যাকে দিবেন দায়িত্বটা দূরে থাকেন, আপনি ভিডিও কলে কনফার্ম হবেন যে হ্যাঁ আপা আপা কিনা, আপনি ভিডিও কল দেন। আমি যে কোনো মুহূর্তে ভিডিও কলে আসতে পারি, এখানে তো কোনো লজ্জার বা কোনো কিছু নেই। এটা আমার হচ্ছে এটা একটা পবিত্র একটা দায়িত্ব। একটা মানুষের বিয়ে দিলে আল্লাহ যেমন খুশি হয়, আল্লাহ মানে নামাজ রোজার থেকেও নাকি আল্লাহ একটা বিয়ে দিলে অনেক খুশি হয়। তো সেই জন্য এটা তো পবিত্র একটা কাজ, এখানে আমাদের এত লজ্জা এত লোকাছাপার দরকার কি? তো আমি বললাম যে উনি কি আপনার এখানে, না উনি শুধু মেসেজই লেখে। আমি এটা ফলস, আপনি এটা বুঝতে হবে। তো ছোট্ট একটা উদাহরণ দিলাম, আপনারাও যখন যেখানে, আমার বলে না, আপনারা যেখানেই বিজ্ঞাপন দেখে বা এই যে ইউটিউব দেখে বা সামাজিক, হ্যাঁ ঠিক আছে আপনি ভিডিও কলে আসেন, আপনি কে, আপনাকে যে আমি আমার বায়োডাটার ছবি পাঠাবো, আপনি কে, আপনি কিভাবে আমাকে সন্ধান দিবেন? আপনি ভিডিও কলে না গেলে তখন মনে করবেন যেটা অনেক বলে যে না আমি তো আসলে আমার এরকম ফোন নাই, আমার তো ও অ্যানালগ ফোন, আমি তো ভিডিও কল, তখনই আপনি সেখানে আর আগাবেন না, এটা একটু সমস্যা হয়ে যায়। তখন দেখা যায় ভালো যারা আমরা মানুষের সেবায় কাজ করি আমরা হিমশিম খেয়ে যাব। কারণ আর যখনই দেখবেন একটা মানুষের নামে আরেকটা মানুষ বদনাম করতে চায়, ইদানিং না মানুষগুলি কেমন জানি আরেকজনের বদনামটা শুনলে তারা খুব উৎফুল্ল হয়ে যায়। এই জিনিস থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। কারো বদনাম যদি কেউ বলে তখন মনে করবেন এখানে তার স্বার্থ আছে। আর মানুষ এখন বিপদ কেটে গেলে উৎফুল্ল হয়ে যায় আর অহংকারী হয়ে যায়, আর বিপদের সময় সে অনেক ইয়ে করে। তো এগুলি থেকে আমাদের নিজেদের বেরিয়ে আসতে। আমার অনেক ভাইরা আছে বিদেশে প্রবাসে, তারা অবশ্যই এই জিনিসগুলি আপনারা একটু খেয়াল করবেন, কারণ আপনারা আপনাদের অনেক কষ্টের পয়সা, আপনাদের একটা পাঁচশো টাকা এক হাজার টাকা, এটারও অনেক মূল্য আমি মনে করি। আপনারা আপনারা সব সময় আপনারা অবশ্যই ভিডিও কলে কনফার্ম হয়ে তারপর আপনারা দূর থেকে সেবাটা নেবেন, তা নাহলে আপনারাও বিপদে পড়বেন। তো আমি এখন একটু কয়েকটা ছেলে মেয়ের কথা বলছি, কারণ এখন ইদানিং আলহামদুলিল্লাহ আমি সবসময় আল্লাহর কাছে বলছি, আল্লাহ ডিভোর্স শব্দ যাতে আমার না শুনতে হয়। তো ইদানিং অনেক কম কমই আসছে মেয়েরা, বিশেষ করে আগে কিন্তু মেয়েরা বেশি অনেক অনেক ছিল। তো মেয়েরা এখন ধৈর্য ধরে সংসারটা করছে, তাদের ছেলে মেয়ে যাদের আছে তারা দয়া করে কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই বাচ্চাদের কথা চিন্তা করবেন, কারণ আপনি হয়তো হ্যাপি হবেন কিন্তু বাচ্চারা মা ছাড়া বাবা ছাড়া অনেক কষ্ট তাদের, অনেক কষ্ট। তাই ইয়াং বয়সে হয়তো আপনি বুঝতেছেন না, কিন্তু যখন আপনি পঞ্চাশের মধ্যে পড়বেন তখন বুঝবেন যে কত মানুষ কত নাতি নাতকর নিয়ে কত সুন্দর জীবন। আহারে, আমি আরেকটা পরিবারে, আমার সন্তান আরেকটা পরিবারে। এগুলি একটু মেনটেন করবেন আপনারা। আল্লাহ সবচেয়ে অখুশি হয় ডিভোর্সকে, ডিভোর্স থেকে দূরে থাকবেন। আমার অনেক ভাইরা কেন যে ওরা পাঁচচল্লিশ পঞ্চাশের মধ্যে দ্বিতীয় বিবাহ করবে, দুনিয়ার পাত্র এগুলি আমি ওনাদেরকে বোঝাতে পারি না। তবে হ্যাঁ, হাজব্যান্ড মারা গেছে, একটা বোন, ওর নিজের ব্যবসা ট্যাবসা আছে, ও পঁয়ত্রিশের মতো বয়স, দেখতে খুবই সুন্দর, গুলশানে বাসা। ওর জন্য একটা ভালো একটা ছেলে মিলিয়ে দিতে পারে, সেই চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য মেয়েটা খুব অস্থির হয়ে আছে, ওর জন্য একটা ভালো একটা ছেলে যাতে আল্লাহ মিলিয়ে দেয়। তো আমি আমার কথা বলেই যাব, সবসময় চাই যে মানুষের কল্যাণ করতে, কিন্তু আমি আমার সততা আছে বলেই আমি সাহস নিয়ে কাজ করছি। প্রতিদিনই ভাবি যে আল্লাহ আজকে মন আমার শেষ, কিন্তু আবার আমাকে আল্লাহ আবার কাজ করার জন্য উৎসাহ দেয়। আল্লাহ ছাড়া অগণিত বাজেট দেওয়ারও কেউ নাই, রহমত দেওয়ার কেউ নাই, ক্ষমতা দেওয়ারও কেউ নাই। কিভাবে যে মানুষগুলি মানুষের ক্ষতি করে এটাই খুব লাগে। তো আমার এক বোন, ও লন্ডনে থাকে, ওর একমাত্র ছেলে, একটাই মেয়ে, ওরা লন্ডনের সিটিজেন। ও আসতেছে বাইশ তারিখ, বলছে যে দোস্ত তুমি আমার ছেলের জন্য তাড়াতাড়ি একটা ভালো মেয়ে দাও। ছেলে আসতেছে, ছেলে সাতাশের মতো বয়স, হাইট পাঁচ ফিট দশ, ওখানে অনেক বড় চাকরি করে। তো লন্ডনে থাকা মেয়ে হলেও চলবে বা দেশেরও চলবে। আর আমেরিকার সিটিজেন অসংখ্য মেয়ে আসছে অবিবাহিত, আমার আমেরিকার পাত্র একটু যোগাযোগ করেন, লন্ডনের আসছে বেশ কিছু। তো যারা যেই দেশে আছে সেই দেশে আসলে তাদের জন্য এখন ভালো। প্রতিদিনই আমার শুনতে হচ্ছে যে আপা হ্যাঁ আমেরিকা থাকা ছেলে দেন। আমি যে কেন, যে হ্যাঁ আমেরিকারই দিবেন, কারণ এখন নেওয়া আনা খুব ঝামেলা। আচ্ছা, আরেক ভাই উনি কাস্টমসের বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনার মেয়ে engineer, নাইনটি এইটে ডেট অফ বার্থ, height পাঁচ ফিট পাঁচ, উনিও একটা ভালো একটা ছেলে চাচ্ছে, কারণ উনিও বুয়েটের, ওনার মেয়ে বুয়েটের, তো ওনার মেয়ের জন্য একটা চাচ্ছে। তারপর আরও বেশ কিছু ডিভোর্স একটা মেয়ে, সে খুব অস্থির হয়ে আছে তার বিয়ের জন্য। ওরও প্রায় পঁয়ত্রিশের মতো বয়স, পাঁচ ফিট পাঁচ লম্বা, উজ্জ্বল শ্যামলা, এস্টাবলিশ মেয়ে। তো একটা ভালো অবিবাহিত ফার্স্ট অ্যান্ড সেকেন্ড যদি ভালো একটা ছেলে চায় আর কি। আর আরও বেশ আরেকটা আপা এখন আসতেছে, তার এক বান্ধবীর মেয়েকে বিয়ে হয়েছে, এখন তার মেয়ের জন্য আমি একটু দেখে বলি, ওনারা থাকবে, ওই মেয়েটাই ফোন দিচ্ছে। হ্যালো হ্যালো, হ্যাঁ কি অবস্থা?
হ্যালো। হ্যালো আপনি, হ্যালো, আসসালামু আলাইকুম।
তোমার কথা মাত্র বলতেছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো কি?
আপা, আপনি কি ভিডিও বানাচ্ছেন?
ভিডিও বানাচ্ছি। হ্যাঁ শোনো, তোমার জন্য একটা ভালো ছেলে আল্লাহ যাতে মিলিয়ে দেয়, তোমার জন্য দোয়া করতে বলতেছি সবাইকে, তোমার অস্থিরতাটা আল্লাহ যাতে কমায় দেয়, ঠিক আছে?
জি।
আর কি এখন অবিবাহিত ছেলেই হবে নাকি ডিভোর্সেও করবা?
ডিভোর্সি হলে ভালো হয় আমার জন্য, মানে এস্টাবলিশ হলেই হলো।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমি বলছি আপনারা যারা আছেন যোগাযোগ করেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি কথা বলছি।
আচ্ছা।
হুম, এটা খুবই ইনোসেন্ট, যেই ছেলে বিয়ে করবে খুব ভালো একটা মেয়ে পাবে, ইনোসেন্ট টাইপের মেয়েটা। হ্যাঁ, যে যারা আসতেছে তাদের কথা একটু বলছি। ওরা থাকে হচ্ছে গুলশান একে, মেয়ে ডেট অফ বার্থ দুই হাজার দুই, হাইট পাঁচ ফিট চার, হ্যাঁ এডুকেশন হচ্ছে ও বিবিএ বিবিএ করছে কানাডিয়ান ইউনিভার্সিটিতে। আর এখানে হচ্ছে হাউস ওয়াইফ, ফাদার কি করেন, বিজনেসম্যান, ওদের এখানে সাততলা বাড়ি আছে, মেয়ের নামও ফ্ল্যাট ফ্ল্যাট দিয়ে দিছে। তো মেয়েটা আসবে, দেখি ওর জন্য কি মিলানো যায়। তখন আমি আরেকটা কথা, অনেকেই আছেন আপনারা যে হ্যাঁ বা ইয়ে চাচ্ছেন, যে ছেলে মেয়ে চাচ্ছেন, আমাদের কাছে আসলেন, বায়োডাটা ছবি দেখে পছন্দ করলেন, তখন আমি কিন্তু একটু বলতে পারি যে ঠিক আছে, মেয়েটা যেহেতু কষ্ট করে আসছে বা ছেলেটা কষ্ট করে আসছে, আমি ভিডিও কলে আপনাদের মাঝে সরাসরি একটু মিট করাই দিতে পারি। এখানে কিন্তু অনেকে এটা কিন্তু অনেক একটা ধাপ এগিয়ে যায়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আসবেন আপনারা। ফোন আসছে একটা। আসসালামু আলাইকুম।